বাবা ও বাবা কোথায় তুমি কখন থেকে ডেকেই চলেছি দিচ্ছ না যে সাড়া কথা দিলাম এবার থেকে আর হব না কো তোমার কথার অবাধ্য দুষ্টুমি আর করব না লজেন্সও খেতে চাইব না তবুও তুমি দাও না বাবা সারা। এই জীবনে প্রথম মা ডাক যে শুনেছিলাম তোমার মুখেই আর এখন কেউ ডাকে না আমার মা বলে চোদ্দটা বছর পেরিয়ে গেল। কেউ আর ডাকেনি মা মা বলে কত খুঁজেছে বাবা তোমায় কিন্তু তোমার গন্ধটা আর খুঁজে পাই না জানো বাবা এখন সকালে কেউ বাজারের থলে হাতে নিয়ে ঘুম থেকে ডেকে তুলে বলে না আর কত ঘুমো বিমা ওঠ না কি খাবি বল না প্রিয় পেস্ট্রিটাও কেউ লুকিয়ে এনে সারপ্রাইজ আর দেয় না বাবা আমায় অন্ধকারে লুকিয়ে কাঁদি বাবা আর কত ডাকি তবুও কেন দাও না সারা ও বাবা জানো রোজ আমি ওই নীল আকাশের আলো ঝলমলে তারাদের সাথে কথা বলি ওদের বলে বন্ধু দাউনা খুঁজে আমার বাবাকে সেই যে পরীক্ষায় প্রথম হয়েছিলাম বলে তুমি আনন্দে আমার প্রিয় কাঠি লজেন্সগুলো এনে দিয়েছিলে আজও সেগুলো ঠগায় বন্দি জানো বাবা আর খাওয়া হয়নি সেই দুঃস্বপ্নটা নিয়ে বেড়ায় আমার কেন চলে গেলে বাবা কেন বাকি ছিল যা আজ রয়ে গেল মনের খাতায় তোমায় বলা হলো না মাঝে মাঝে ওই কথাগুলো বড্ড কষ্ট দেয় বাবা তোমার সেই ছোট মাকে। মাকে ঘুম থেকে উঠলেই থাকতো তোমার আদরের হাতছানি জানো বাবা আর চোদ্দ বছর কেটে গেল কেউ আমায় আর মা বলে ডাকল না এই মা ডাক শোনার জন্য যে আজও আমি ব্যাকুল আর তোমায় জ্বালাতন করবো না গো কথা দিচ্ছি ফিরে এসো তিনি এসো না বাবা আমার কোলে সন্তান হয়ে আমি যে আবার তোমার মুখে মা ডাক শুনতে চাই আসবে বাবা ও বাবা বলো না আসবে তোমার অপেক্ষায় প্রতিটা দিন প্রতিটা শুভক্ষণে ভিজে চলে আমার দু নয়ন প্রতিটা জন্মদিনে অপেক্ষায় থাকি তোমার উইশ পাবো বলে কিন্তু কই আসো না তো তুমি কি ভুলে গেছো বাবা ও বাবা সোনা ফিরে সোনা ফিরে ভালো থেকো বাবা তারাদের দেশে ভালো থেকো